নমস্কার, জয় মা তারা। মাসিক রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে? তুলা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। আপনি আপনার কাজের জন্য অনেক বেশি পরিচিত হবেন এবং কর্মের জন্য আপনাকে যেটুকু পরিশ্রম করার দরকার তার থেকেও আপনি বেশি কঠোর পরিশ্রম করবেন। যারা তুলা রাশি জাতক জাতিকা রয়েছেন, যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীরা এই মাসটি আপনাদের জন্য খুবই ভালো বা অনুকূল হবে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রীদের দিক থেকে মাসের শুরুটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটা সুশৃঙ্খল বোধ থাকবে। পড়াশোনার প্রতি আপনাদের একটা মন আকৃষ্ট হবে। যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন, উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের জন্য অনুকূল বলে মনে হচ্ছে এবং পড়াশোনা করতে যারা বিদেশে বা রাজ্যের বাইরে যেতে চাইছেন তাদের জন্য এই মাসটি আপনার প্রথমার্ধে একটি সম্পূর্ণ হতে পারে। বাইরে যাওয়ার জন্য যদি কোনো মানসিকতা করে থাকেন সেটা সম্পূর্ণ হতে পারে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি পারিবারিক বন্ধুত্বপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মতামত শোনা এবং গ্রহণ করা এবং বাড়ির পরিবেশ তাহলে কিন্তু অনেক বেশি অনুকূল থাকবে। প্রেম সম্পর্কের দিক থেকে দেখা যাচ্ছে যারা প্রেম সম্পর্কে থাকবেন তারা এই মাসটি আপনার প্রেমের জন্য নিজেকে প্রমাণ করতে হবে। আপনি যদি চান আপনি এই মাসে আপনার প্রিয়জনকে আপনার বিয়ের প্রস্তাব দিতে পারেন, কারণ সেক্ষেত্রে আপনার প্রিয়জন আপনার হ্যাঁ বলার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। যদি আপনার আর্থিক দিক থেকে দেখি, আর্থিক দিকে দ্বাদশভাবে রাহু এবং কেতুর প্রভাবের কারণে ব্যয়ের জায়গাটা একটু বেশি থাকবে। আপনি আপনার ভাই বোন বা আত্মীয়দের সাথে দূরে কোথাও ভ্রমণে যাওয়ার সুযোগ পাবেন, এতে করে আপনার ব্যয় হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দেখা যাচ্ছে মাসটি, এই মাসটি যারা ফেব্রুয়ারি মাসে যারা তুলা রাশি রয়েছেন মিশ্র ফল দিতে পারে। আপনি অত্যাধিক ভ্রমণে বেশি সতর্ক থাকবেন, সেক্ষেত্রে আপনার শারীরিক বা স্বাস্থ্য সমস্যা হতে পারে যারা তুলা রাশি জাতিকা রয়েছেন। ভালো থাকার জন্য বুধবার দিন করে শ্রী গণপতি অর্থ বিশেষের পাঠ করুন। ভালো থাকার জন্য বুধবার দিন করে শ্রী গণপতি অর্থ বিশেষের পাঠ করুন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। নমস্কার, জয় মা তারা।
মাসিক রাশিফল ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তুলা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, তুলা রাশির জাতক জাতিকাদের জন্য মাসটি কেমন যাবে আলোচনা করলাম। পরবর্তীকালে যে রাশিটা নিয়ে আসবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। নমস্কার, জয় মা তারা। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করা যাব সরাসরি আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়া প্রতিদিন আপনারা আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও, শর্ট রাশিফল, দৈনিক রাশিফল দেখুন। এছাড়াও সাপ্তাহিক রাশিফল দেখুন। এছাড়াও দু হাজার চব্বিশ সাল মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত কেমন যাবে দেখতে থাকুন। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। সবাই ভালো থাকবেন।